বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি এখন বানাবো দই লসি, কারণ যা গরম, গেছিলাম এক জায়গায়, এসে করে শুধু ঠান্ডা খেতে ইচ্ছা হচ্ছে। এই যে দেখো, এখন আমি দই লসি বানাবো। দইটা নিয়ে নিলাম, এখানে আমি নিয়ে নিলাম আইস, এই যে বরফ, দেখেছো কতটা বরফ। তো এটাকে আমি, তোমরা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারো, আমি কিন্তু এইটাতে করছি। এই যে দেখো, এটা ঘাঁটবো এখন। আর তোমরা চাইলে এটাকে মিক্সার গ্রাইন্ডারে বেশ ব্লেন্ড করে নেবে সব কিছু দিয়ে। আর এই যে একটু হালকা একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। সরি, আমার লবণটা একটু ই হয়ে গেছে, লবণ, ঠিক আছে। আর দেবো একটু গোলমরিচ। তো গোলমরিচটা আমার শরীরে গুঁড়ো করা হয়নি, তো এটাই আমার একটু আজকে প্রবলেম হয়ে গেছে, তো কি করে করবো এটাই ভাবছি। তো এটাতে আমি জাস্ট এই বাটিটাতেই গুঁড়ো করে নিলাম, হয়ে গেল। তো এখন আমি এই এটা তোমরা মিক্সারে করবে সব থেকে ভালো হয়। আমার হাতে তখন টাইম নেই, প্রচুর তেষ্টা লাগছে, তাই আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি, দেখতে থাকো। দিতে হবে সেটা হচ্ছে চিনি, সুগার, সেটা দিতেই আমি ভুলে গেছিলাম। তো একটু চিনি দেবো, তোমরা, আমরা হালকা চিনি দিচ্ছি, তোমরা তাহলে একটু বেশি চিনি দিয়ে দিও। একটু চিনি দিয়ে দিলাম। এই গরমে একটুকু যদি এইসব না হয় তো কেমন লাগে বলো বন্ধুরা, তাই না? তো আমি ভালো করে ঘাঁটছি, তো মিক্সারে হলে এতটা ঘাঁটতে হতো না আর কি, এটাই। তো হয়ে গেল রেডি। এখন পরিবেশন। আমি তো সব কিছুই দিয়ে দিয়েছি আগের থেকে, তোমরা দেখতেই পেয়েছো। Yummy yummy tasty tasty, wow, অসাধারণ। তোমরাও এমনি করে বানিয়ে খাও। টাটা বাই। কতটা খাওয়া হয়ে গেল টাটা বাই করার পরে। তো অনেকেই আমার ভিডিওগুলো দেখছে, সবাই কিন্তু লাইক করছে না, কেন জানি না, আমার উপরে কি শত্রুতা আছে কি নাকি আমি জানি না, কিন্তু কেউ কেউ লাইক কমেন্ট কিছু করছে না।
তো জানি না কেন তোমরা করছো না, আমার উপরে তো কোনো শত্রুতা তোমাদের নেই, তাহলে কেন বা লাইক কমেন্ট করছো না, তাই তো?